আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো সবাই? ভালো আছো। তোমাদের মাদ্রাসার নাম কি? আচ্ছা, এলো আমাদের নুরা পাগলা না, তোমার নাম কি? নূর হুসাইন। মারহাবা। যাও নূর হুসাইন, বাড়ি কোথায়? বুড়িচং। এই ছেলে কথা বলো কেন? এবার নূর হোসেন তুমি এখানে যাও, এখানে যেয়ে দাঁড়াও, এরপর তোমার পিছনে যাবে। ও না, পরিচয় দিয়ে দিয়ে নিচে নাকি? কয়টা বাজে? 6:03। কয়টার দিকে যাইতে কইছে? হ্যাঁ, 15-তে 20-এ যাইতে বলছে নিচে। আর তুমি এখানে দাঁড়ায় থাকো। এরপরে আসো, জোরে বলো, তোমার নাম কি?
মোহাম্মদ আলিফ।
মোহাম্মদ আলিফ। হ্যাঁ, তোমার ভাইয়ের নাম কি? বা হ্যাঁ, বাড়ি কোথায়?
নূরপুর।
নূরপুর। এরপরে আসো,
মোহাম্মদ আবু সাইদ।
জোরে বলো, তোমার নাম কি?
মোহাম্মদ আবু সাইদ।
মোহাম্মদ আবু সাইদ। বাড়ি কোথায়? বলবো সোনাউরা, সোনাউল্লাহ। ঠিক আছে। এরপরে আসো, তোমার নাম কি?
রায়হান।
হ্যাঁ, মোহাম্মদ রায়হান। বাড়ি হচ্ছে দৌলতপুর। হ্যাঁ, আমার মুসল্লির ছেলে রায়হানের বাবা বাবরসি খুব মজা রান্না করে। গা রায়হানের বাবার ফাঁক খাইছে নি তোমরা কেউ? যে মজা রে। হ্যাঁ, যে আসছে বড় হুজুর। হুজুরের নাম কি?
মোহাম্মদ ওমর।
মোহাম্মদ ওমর। <laughs> তুমি জানো ইসলামের দ্বিতীয় খলিফার নাম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। বাড়ি কোথায়?
বারুল।
বারুল। কোন থানা? বরুড়া থানা নিয়ে। আচ্ছা ঠিক আছে, যাও। সিরিয়াল ধরে হারাইবা কেন? আইয়ো মারহাবা। নাম কি?
মোহাম্মদ এনামুল।
মোহাম্মদ এনামুল। আচ্ছা, বাড়ি কোথায়?
নরসিংদী।
নরসিংদী। নরসিংদী কোন থানা?
একদুয়ারিয়া।
একদুয়ারিয়া। ওই দাস কই বাবা, তোমার কি এনে আইতে কইছি? তোমার নাম লইছি? আচ্ছা যাও আনো। হুজুর আপনার নাম কি?
গোলাম কিবরিয়া।
গোলাম কিবরিয়া। মারহাবা মারহাবা। আচ্ছা গোলাম কিবরিয়া, এই তোমার বাড়ি কোথায়?
নূরপুর।
নূরপুর। এই যে নূরপুর, নূরের খনি। মারহাবা, যাও গোলাম কিবরিয়া যাও। আসেন। এ তোমরা কথা বলো কেন বাবা? তোমার নাম কি?
মোহাম্মদ নাইম হোসেন।
মোহাম্মদ নাইম হোসেন। মারহাবা। বাড়ি কোথায়? হরিচর, লালমাই থানা। যাও, মারহাবা। আসো। হুজুর আপনার নাম কি?
মোহাম্মদ তহিদুল ইসলাম।
মোহাম্মদ তহিদুল ইসলামের বাড়ি কোথায়?
নবগ্রাম।
নবগ্রাম। বাবার নাম? হায়দার আলী। মারহাবা, যাও। এরপরে আসো। এই সিরিয়াল ধরো না কেন তোমরা? তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদুল ইসলাম।
মোহাম্মদ নাহিদুল ইসলাম। মারহাবা। বাবার নাম কি? জসিমউদ্দিন। বাড়ি কোথায়? শালুকিয়া, বরুড়া। শালুকিয়া।
নাঙ্গল কোঠা লুকতে কেন যাও। আইয়ো, তোমার নাম কি? তালহা, আবু তালহা। কেমন? তোমার মামা আসেনি তোমারে দেখতে? আসে। বাড়ি কোথায়? বিরাল্লা, বুড়িচং। তুমি দাঁত ব্রাশ করো না? সুন্দর করে দাঁত ব্রাশ করবা। কি খাইছো, পুরি না সব? সব মজা নেই? ঠিক আছে, যাও যাও। এই আসো, তোমার নাম কি?
ওমর ফারুক।
ওমর ফারুক। বাড়ি কোথায়?
পরানপুর।
পরানপুর, বরুড়া।
বিজরার আগে।
বিদ্রার আগে। আচ্ছা, এটা বরুড়া থানা কেন? তোমার আব্বার নাম কি?
সেলিম।
সেলিম সাহেব। যাও। এই ছেলেরা দুষ্টমি করো কেন? আসেন, তোমার নাম কি?
শাফি।
শাফি। আব্বুর নাম কি? রুবেল। তোমার বাড়ি কোথায়?
বালুতুফা।
চাপাপুর। কেন? জ আইয়ো, এই যে দেখেন, এইটা হইলো আমাদের শামীম, ভালো ছেলে, ভদ্র ছেলে। মাঝে মাঝে বাড়িতে গেলে আইতো না কয় কেন? তোমার নাম কি?
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম। আব্বার নাম কিয়া?
মোহাম্মদ মোনাফ।
মোহাম্মদ মোনাফ।
মোনাফ।
বাড়ি কোথায়?
মুরাদনগর।
মুরাদনগর। মারহাবা, এটা বড় একজন আল্লাহর অলির নামে নাম, বুঝছো নি? গাউসাবাকের নাতির নাম ছিল শাহ মুরাদ, ওনার নাম আইয়েন। উনি আমাদের বড় হুজুর, উনি এখন হাফেজ সাহেব হন নাই, কিন্তু উনি এখনো বড় হুজুর হয়ে গেছেন। নাম কি বাবা?
মোহাম্মদ বুরহানুদ্দিন।
বোরহানুদ্দিন। তুই জানাস নি বোরহানুদ্দিন কার নাম? বড় একজন আল্লাহর অলির নাম, যিনি বাংলাদেশে প্রথম আইছে ইসলাম প্রচার করে সিলেটে, জানোস নি? ঠিক আছে, বাড়ি কোথায়?
মুরাদনগর।
মুরাদনগর। যাও ছেলে, উঠাও বাচ্চা। তোমার নাম কি আব্বা? কও।
মোহাম্মদ আব্দুর রকিব।
হ্যাঁ, হ্যাঁ, তোমার দাদি দাদা বাতুরিয়া দরবার শরীফের মুরিদ কেন?
মোহাম্মদ আব্দুর রকিব।
তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ শামীম মিয়া।
মোহাম্মদ শামীম মিয়া। হ্যাঁ, আচ্ছা, বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। যাও। এই যে আসেন হাফেজ সাহেব, উনি আমাদের হাফেজ সাহেব, মারহাবা। এই যে হাফেজ সাহেব, হাফেজ রিফাত। কেমন হাফেজ রিফাত? হাফেজ রিফাতের বাড়ি কোথায়? আখাউড়া। হাফেজ রিফাতের আম্মুর বড় স্বপ্ন রিফাত বড় একজন আলেম হবে। আপনারা সবাই রিফাতের জন্য দোয়া করবেন। যাও রিফাত। আইয়ো আইয়ো, তোমার নাম কি?
মোহাম্মদ আবু সুফিয়ান।
মোহাম্মদ আবু সুফিয়ান। আচ্ছা, ওই তোমার আব্বার নাম কি?
মোহাম্মদ কামাল।
মোহাম্মদ কামাল। তোমার বাড়ি কোন জায়গা?
হরিপুর।
হরিপুর, সদর থানা, কুমিল্লা। কেমন? জ আইয়ো, হাফেজ সাহেব আরেকজন আসছে, হাফেজ সাহেব হুজুর, হাফেজ রবিউল হুজুর। হুজুর, আপনার বাবার নাম কি?
মোহাম্মদ জাকির।
মোহাম্মদ জাকির। আচ্ছা, বাড়ি কোথায়?
খুলনা।
খুলনা। কোন থানা জানো নি তুমি? এই তো জানে না। কোনায় থাকো এমনি এখন?
বাউবন।
বাউবন থাকে। মারহাবা, যাও। ওই ছেলে আইয়ো, মাশাল্লাহ, এ খুব ভালো ছেলে, ভদ্র ছেলে। তোমার বাড়ি কোথায়?
রামমাল আনসার।
রামমালা আনসার ক্যাম্পের সাথে।
আনসার
ওই ছেলে রে, কথা নাই। আচ্ছা, তোমার নাম কি?
ইমতিয়াজ হোসেন।
ইমতিয়াজ হোসাইন। কয় ফারা পড়ো?
তিন পারা।
মারহাবা, যাও। এই যে, এই আসো। এই যে দেখেন, এই যে আমাদের বড় হুজুর আইছে একটা। হুজুর, হুজুর আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল হোসেন সচিব।
নাজমুল হোসেন সজীব নি। মারহাবা। আচ্ছা, আপনার বাড়ি কোনায়?
হাজীগঞ্জ।
হাজিগঞ্জ। আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ হোসেন নি। মারহাবা, হাজিগঞ্জ, যাও। এই যে, এই আসেন জোবাইর হুজুর। হুজুর আপনার বাবার নাম বলেন।
সৈয়দ মহসিন কবির।
সৈয়দ মহসিন কবির।
মহসিন।
মারহাবা। আচ্ছা, আমার বাড়ি কোথায়? লালবাগ, চোয়ারা, সদর দক্ষিণ থানা। কেন জ। আইয়ো আইয়ো, নাম কি?
মোহাম্মদ ইয়াসিন।
মোহাম্মদ ইয়াসিন। বাড়ি কোথায়?
অনন্তপুর।
অনন্তপুর, মানে হলো বাঙ্গরা বাজার থানা, কুমিল্লা সদর। হ্যাঁ, যাও। আইয়ো, এই যে আসেন, এই যে আমাদের ভদ্র ছেলে, ওর আব্বা তরিকতপন্থী মানুষ। কেন, তোমার নাম কি? জোরে বলো।
মোহাম্মদ জুনায়েদ।
মোহাম্মদ জোনায়েদ। আব্বুর নাম কি?
মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন ভুইয়া। বাড়ি কোথায়?
বাসগন্ডা।
বাজগড্ডা, কুমিল্লা সদর থানা। কেমন? মারহাবা। কয় ফাড়া চলে? তিন ফাড়া নি। আইয়ো, এই যে আমাদের নুরা পাগলার ভাই, এটা হলো নিহাত পাগলা। নাম কি?
নিয়াদুল ইসলাম।
নিহাদুল ইসলাম, সুন্দর নাম। মোহাম্মদ আসিনী নামের আগে পরে আছে। মারহাবা। আব্বার নাম কি?
আব্দুল আউয়াল।
বাড়ি কোথায়?
বরিশাল।
কোন গ্রাম?
পশ্চিমপাড়া।
বুড়িচং পশ্চিম পাড়া। মা গো, বুড়িচংয়ের অরিজিনাল লোক। <laughs> মারহাবা। আব্বু কোন দেশে থাকে?
মালদ্বীপ।
মালদ্বীপ। ও মালদ্বীপ। আইয়ো, নাম কি?
আর মোহাম্মদ আলিফ।
মোহাম্মদ আলিফ নি। আব্বুর নাম কি?
মোহাম্মদ সেলিম।
মোহাম্মদ সেলিম।
সেলিম।
আচ্ছা, সেলিম। দেখো, এটা কি? তোমার বাড়ি কোথায়?
পাথরিয়াপাড়া শ্যামবাবু করবার কুমিল্লা।
পাথুরিয়াপাড়া শ্যামবাপুকুর পাড়, কুমিল্লা। তোমরা কি এখনো কথা বলতেছ বাবা? এই যে মহরমের 10 তারিখে। নাম কি?
মোহাম্মদ মহরম হোসেন।
মোহাম্মদ মহরম হোসেন। আচ্ছা, আব্বুর নাম?
মোহাম্মদ হামিদ ইসলাম।
মোহাম্মদ হামিদ ইসলাম।
হামিদ।
বাড়ি কোথায়?
পকেট গেট।
মূল বাড়ি কোন? এটা বরুড়া।
বগুড়া।
কোন গ্রাম?
সীতড্ডা।
সীতড্ডা, ওড্ডা, মেড্ডা, সীতড্ডা, আড্ডা। আয় আসো, এই যাইছে। নাম কি?
মোহাম্মদ মিরাজ।
মিরাজের বাড়ি কোথায়?
চাঁদপুর কেসুয়া।
চাঁদপুর কচুয়ানি। কোন গ্রাম?
মুন্সিবাড়ি।
মুন্সিবাড়ি নি? কোন জায়গা? গ্রামের নাম মনে নাই? গ্রামের নাম দূর, গ্রামের নাম মুন্সিবাড়ি না, বাড়ির নাম মুন্সিবাড়ি, গ্রামের নাম আছে না।
গ্রাম নাম
তোমার আব্বা কোন দেশে থাকে?
আবু সিদ্দিক।
সৌদি আরব। মারহাবা, যাও। ইতালির একটা ফুল আইনো নাই রে। আচ্ছা, তোমার নাম?
মোহাম্মদ তাওহিদ।
তাওহিদ। বাড়ি কই?
চাঁদপুর কেসুয়া।
কচুয়া। কোন গ্রাম? কোন গ্রাম? আড্ডা বলে দূর। তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, ঠিক আছে, যাও। আসো। হুজুরের নাম কি? এই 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 শোনা, আমি দিকে হুজুরের নাম কি? শামীম রেজা। তুমি হুজুরের নাম কি? মোহাম্মদ রিফাত। বাড়ি কই? আচ্ছা, পূর্ব সোনাউল্লাহ। সোনাউল্লাহর আরেকজন কেটে না? এই যে আসছে, মারহাবা। বাপের নাম কি? বড় এ কি হইবা? মারহাবা, যাও। আশা, এই যে আশা, তোমার নাম কি? মোহাম্মদ ফাহাদ। বাড়ি কোথায়? কুসাইতলি, কুমিল্লা। কেমন? মারহাবা। আব্বুর নাম কি? কি করে? গাড়ি চালায়। কেন? যাও। মারহাবা, আসেন। বাগিনা আইছে। এ বাগিনা, নাম কি তা?
তাওসিফ।
তোমার আব্বা হুজুরে গেলে চুল মাংনা চুল কেটে দিবনি। এখন দেখা হয়েছে তোমার আব্বার লাগে, বইমা মোবাইল টিপতেছে। আচ্ছা, বাড়ি কোথায়?
নম্বর চমন।
নূরপুর চমনি। তো তোমরা নিজের বাড়ি নি? নিজের বাড়ি কো? গঙ্গাসাগর। আখাউড়া, আখাউড়া। আইছে রে হাজীগঞ্জের বিশাল বড় জোড়া হুজুর। নাম কি? বাবার নাম?
মোহাম্মদ মিজান।
মোহাম্মদ মিজান। আচ্ছা, বাড়ি কোথায়? হাজীগঞ্জ টঙ্গীর পার। জোরে কও। ঠিক আছে, যাও। দেখছেন কত সুন্দর হুজুর, মাশাল্লাহ। হ্যাঁ, এত আম্মা এত খুব আদর করে। নাম কি হুজুর? আল আমিন নি। আচ্ছা, মাশাল্লাহ। হুজুর বাড়ি কোথায়? 14 গ্রাম। জ আইয়ো। এই যে ভদ্র ছেলে, ভালো ছেলে। তোমার নাম কি বাবা? ইব্রাহিম খলিল আবির। বাবার নাম কি? মনির হোসাইন। মারহাবা। বড় হয়ে কি হইবা? আলেম হবে, মাশাআল্লাহ। বাড়ি কোথায়? তাহলে কোন স্থানীয় বাড়ি? মূল বাড়ি কোথায়? দেবিদ্বার থানা। মারহাবা, যাও, আসো। তোমরা কিন্তু দুষ্টমি, এই যে এই দুষ্টমি করতেছ। তোমার নাম বলো।
মোহাম্মদ আলামিন হুজুর। আলামিন হুজুর বাড়ি কোথায়? বাবকপাড়া। কোন থানা জানো নি এটা? কোন থানা? লালমাই থানা। ঠিক আছে, যাও। এদিকে আসো। এই যে বড় হুজুর, মাশাআল্লাহ, বাপে বিদেশ তা অনেক তো শরীর মোটা হয়েছে, মোটা। এই এসো, নাম বলো।
মোহাম্মদ নিলয়।
ফুদা নিল নি তো জোরে কও।
নাহিদ হাসান নিলয়।
মোহাম্মদ,
মোহাম্মদ নাহিদ হাসান নিলয়।
বাবার নাম?
মাসুদ, মোহাম্মদ মাসুদ।
মোহাম্মদ মাসুদ। আচ্ছা, বাড়ি কোনায়?
বাড়ি বঙ্গুয়া,
বঙ্গুয়া। কোন থানা?
বৌরা,
বৌড়া থানা নেই।
বৌরা,
আচ্ছা, তুমি কি তোমার নিজের বাড়ি বড় হয়েছো না নানার বাড়ি বড় হয়েছো?
নানার বাড়ি।
যাও যাও যাও। আচ্ছা, এই যে আইসে, এই যে আমাদের গোলাম রাব্বি। হ্যাঁ, মারহাবা। উনি তাড়াতাড়ি হাফেজ হবে, দোয়া করেন আপনারা ওনার জন্য, উনি একটু অসুস্থ থাকে বেশি। গোলাম রাব্বির বাড়ি কোথায়?
দেবিদ্বার,
দেবিদ্বার। বাবার নাম কি?
এমদাদ
বড় হয়ে কি হইবেন?
ফেজাল।
হাফেজ এবং আলেম হবে। এই গোলাম রাব্বি যখন অনেক ছোট, ওর দাদা না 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 ওরে নিয়ে আমার মসজিদে নিয়ে গেছিল, ওরে হাফেজ সাহেব বানাবে, উনি এই দোয়া চাইছিল। আলহামদুলিল্লাহ, ওর নানা ইন্তেকাল করছে। ও সবসময় দোয়া করবে, মরণের আগ পর্যন্ত দোয়া করবে তার নানার জন্য। আল্লাহ তার নানাকে জান্নাতবাসী করুক। খুব ভালো মানুষ ছিলেন, মরার অল্প কয়েকদিন আগে এসে দোয়া চাই গেছে। যাও যাও, আইয়ো আইয়ো। এই যে নূরপুর, নাম কি?
মোহাম্মদ আলহা,
তালহা। বাড়ি কোথায়?
নূরপুর, কোতোয়ালি,
কোন থানা? সদর, কুমিল্লার মানুষ। কেমন ভাগ্য? কয় ভাড়া চলে?
14,
14 ভাড়া। যাও। তোমার আব্বা কোন দেশে থাকে?
ওমান।
ওমান। না তাহলে ওমান। আইয়ো, <laughs> উনি বাড়িতে গেলে নামাজ পড়ে না, ওনার বাবা বিচার দিছে। হুজুরের নাম কি?
মোহাম্মদ আমিনুল ইসলাম আমিনুল ইসলাম তুহিন,
মোহাম্মদ আমিনুল ইসলাম তুহিন। বাড়ি কই?
বর্জবর।
বজ্রপুর, কুমিল্লা সদর। কেমন ভাগ্য? যা এদিকে তা ডর লাগে। জোরে জোরে জোরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুরের নাম কি?
মোহাম্মদ তামিম।
মোহাম্মদ তামিম। বাবার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম
মারহাবা। আচ্ছা, বাড়ি কোথায়?
বাঘাবসী পূর্ণশীলি।
বাগাবসি পূর্ণ সিন্ধি। মারহাবা। যাও। আইয়ো, এই যে আহমদ হুজুর, হুজুরে বড় হুজুরের লগে উপরে দাঁড়াইতে হইব, নাহলে তোর দেখা যায় না। নাম কি?
আহমেদ হোসেন।
আহমদ হোসেন। বাড়ি কোথায়? নূরপুর, সদর থানা, কুমিল্লা। কেমন? যাও। এই যে আমার মিতা আইছে, এই যে দেখা, এই যে আইছে। নাম কি?
মোহাম্মদ শামীম।
মোহাম্মদ, বাড়ি কই?
শামীম। বাঘাবাসী পূর্ণসিংহ।
বাগাবুশি পূর্ণ সিন্ধি। শামীমের জন্য সবাই দোয়া করবেন মাশাআল্লাহ। এই যে সাই, সবাই একটু দেখাই তোমাদেরকে। কই তোমরা সাই? আসো হুজুররা। এই যে, এই যে হুজুররা, এই যে, এই যে, এই যে হুজুররা, এই যে হুজুররা। মারহাবা। আর কই রে? ভিতরে ঢুকছি কে?
তোমাদেরকে একটু দেখাই, আসো। খাজিনার ভিতরে ঢুকছে, এমনকি চলে যাবে নিচে। হুজুর 18 বাজে গেছে। আচ্ছা সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরে নামেন তো, আসেন আপনারা নিয়ে যায় সিরিয়াল ধরে। অজু করছেন? হ্যাঁ, নিচে যারা চলে যাবে না, যাও যাও, নিচে যারা চলে যাও, যাও, হ্যাঁ যাও, নিচে যারা যাও। মারহাবা। আয়, দুইজনে এক লগে আবার প্ল্যান করিচ্ছে। শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এরা হচ্ছে আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, নূরপুর চৌমুহনী, শাহপাড়া রোডের মাথা সংলগ্ন চকবাজার, কুমিল্লার ছাত্র। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের ওস্তাদদের মাধ্যমে তাদের সিনার মধ্যে আল্লাহ তাআলার কোরআনকে ধরে রাখার তৌফিক দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।